আপনার বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা হয়েছে, আপনি জানতে পেরে আদালত থেকে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ পূর্বক জামিন নিয়েছেন, এরপরও পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে গেল। এখানে ভুলটি কোথায় বা কার? এই বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব আমি অ্যাডভোকেট Afroza Sharmin. চলুন জেনে নেই কি কি বিষয়গুলোর উপর আমাদের জানতে হবে এবং কোন বিষয়গুলোর উপরে পদক্ষেপ নিতে হবে, আর না হলে পড়তে হবে বড় ধরনের বিপাকে। আসুন দেখে নেই। বাংলাদেশে প্রতিদিন এমন অনেক ঘটনা ঘটে, যেমন আপনার বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা হলো, কিছুদিন আপনি নিজেকে লুকিয়ে রাখলেন, পরবর্তীতে একজন আইনজীবীর মাধ্যমে কোর্ট থেকে আত্মসমর্পণপূর্বক জামিন নিলেন এবং আপনি জামিনে বের হয়ে নিশ্চিন্তে বাসায় ফিরলেন, কিন্তু কিছুদিন পর হঠাৎ করে পুলিশ এসে আপনাকে আবার ধরে নিয়ে গেল। এমনটা হবার পিছনে কারণ হলো আপনি নিজেই রিকলঅর্ডার বা ওয়ারেন্ট ফেরতের কাগজ থানায় জমা দেননি। বিষয়টি ভালো মতো বুঝুন। আপনার বিরুদ্ধে যখন ওয়ারেন্ট হলো তখন আপনি একজন আইনজীবীর মাধ্যমে কোর্টে সরাসরি উপস্থিত হয়ে আত্মসমর্পণ করে জামিন পেলেন। তখন আদালত একটি আদেশ দিল যেটাকে বলা হয় রিকলঅর্ডার, অর্থাৎ পরোয়ানা বা ওয়ারেন্ট বাতিলের নির্দেশ। এই রিকলের কাগজটা আপনার হাতে থাকতে হবে, কারণ যে কোনো পরিস্থিতিতে আপনি যদি অ্যারেস্ট হন বা পুলিশ আপনাকে ধরতে আসে, তাহলে পুলিশের নিকট আপনার পরোয়ানা ফেরতের কাগজটি শো করতে হবে যে আদালত কর্তৃক আপনি জামিনে আছেন। এছাড়াও থানার রেজিস্টারে আপনার নাম কাটা না হলে পুলিশ আপনাকে এখনো ওয়ারেন্টভুক্ত আসামি হিসেবেই মনে করবে। তাই পরোয়ানা ফেরতের কাগজটি থানায় জমা দিয়ে রেজিস্টার খাতা থেকে আপনার নামটি কেটে নিয়ে আসতে হবে। মূলত সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামের মানুষ এই বিষয়টি বোঝেই না, যার ফলে একবার আত্মসমর্পণ পূর্বক জামিন হওয়ার পরও তারা আবার পুলিশের হাতে হয়রানির শিকার হন। তখন সবাই বলে, আরে ভাই, জামিন পেয়েও আবার ধরা খাইল কেমনে? এই ভুল বোঝাবুঝি থেকে মুক্তি পেতে হলে আপনাকে করতে হবে মাত্র দুটি কাজ। লক্ষ্য করুন। প্রথম কাজটি হলো আত্মসমর্পণ পূর্বক জামিন হওয়ার পর অবশ্যই রিকলের কাগজটি সংগ্রহ করতে হবে। কোর্ট থেকে জামিন হওয়ার পর সর্বপ্রথম আপনার আইনজীবীকে বলবেন, স্যার, রিকলের কপি না পেলে আমি বাসায় কোনোভাবেই যাব না, প্রয়োজনে 1-2 দিন অপেক্ষা করব। দ্বিতীয় কাজটি হলো থানায় গিয়ে রিকল কাগজ জমা দিন এবং নাম রেজিস্টার থেকে কেটে আসুন। আপনি নিজে থানায় গিয়ে সেই কপি জমা দিন। থানার ডিউটি অফিসার থাকবে বা ওয়ারেন্ট অফিসারের কাছে, ওনারা রেজিস্টারে আপনার নাম কেটে দিবেন এবং আপনাকে একটি রিসিপ্ট কপি দিয়ে থানার সিলমোহর সহ যে কাগজটি আপনাকে পাবে সেটি দিয়ে দিবে। এই কপিটি ফটোকপি করে আপনার বাসায় সংরক্ষণ করুন এবং সব সময় আপনার সাথে একটি এই ফটোকপির কাগজ রেখে দিবেন। এই সহজ কিন্তু গুরুত্বপূর্ণ কাজ দুটি না হলে আসলেই অনেক সময় বিপদের সম্মুখীন হতে হয়। পুলিশ চাইলে আপনাকে আবার গ্রেপ্তার করতে পারবে এবং সেই দায় পুলিশ বা আইনজীবীর নয়, এটা আপনার অসচেতনতার ফল। আইন আপনার এবং আমার সবার জন্যই সমান। সুতরাং আমাদের আইন সম্পর্কে সচেতন হতে হবে, আইন জানতে হবে, তাহলে আমরা সব সময় নিরাপদে থাকতে পারবো। অহেতুক পুলিশ অথবা আইনজীবীকে ভুল বুঝে কোনো লাভ নেই। সুতরাং নিজেকে ভালো রাখতে হলে অবশ্যই আমাদের আইন জানতে হবে, আইনকে মান্য করতে হবে। ধন্যবাদ।